আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি পঞ্চম শ্রেণির বাংলা বই থেকে এই দেশ এই মানুষ এর শব্দার্থগুলো তোমাদের সাথে আলোচনা করব। আশা করি তোমরা সবাই আমার সাথেই থাকবে। সৌভাগ্য, ভালো ভাগ্য। প্রকৃতি, নিসর্গ। বৈচিত্র্য, বিভিন্নতা। বেলাভূমি, সমুদ্র তীরে বালুময় স্থান। প্রান্তর, মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি। স্বজন, নিজের লোক, আত্মীয়, বন্ধুবান্ধব। সার্থক, সফল। সাংগ্রাই, রাখাইনদের নববর্ষ উৎসব। বিজু, চাকমাদের নববর্ষের উৎসব। ধন্যবাদ।